দুনিয়া কতটা স্বার্থপর, মানে আমরা এই কথাটা কইতে একটা বারও ভাবি না। তো দোষ দুনিয়ার কি করে হলো? দুনিয়ার তো কোনো দোষ নাই। দোষ যদি থেকে থাকে সেটা তো একমাত্র আছে ছেলে, মানে পুরুষ জাতীয় দোষ। দুনিয়া কোনোদিন স্বার্থপর হয় না, স্বার্থপর হইলে পুরুষ জাতি স্বার্থপর হয় আর ছেলেরা স্বার্থপর হয়। কেননা তোমার টাকা নাই, তোমারে মা বাবা ভালোবাসে না, ভালোবাসবো না। তুমি আর টাকা নাই, তোমার ভাইও তোমারে ভালোবাসবো না। তোমার টাকা নাই, তোমার আত্মীয় স্বজনরাও তোমারে দেখবো না। তোমার টাকা নাই, তোমার বিবাহিত স্ত্রী মানে তোমার বউ তোমারে ভালোবাসবে না, কেননা তোমার কাছে টাকা নাই। কেননা এই দুনিয়াতে মানে স্বার্থপরতাটা হইতেছে এটাই, মানে এটার কারণে একটা পুরুষ স্বার্থপর যে টাকা ছাড়া কেউ ভালোবাসে না, টাকা ছাড়া কেউ ভালোবাসে না। যেমন আমি ভাই, আমার টাকা নাই, আমার কেউ ভালোবাসে না। সত্য কথা যেটা, আমার টাকা নাই বিধায় আমার কেউ ভালোবাসে না। যদি আমার কাছে আজকে টাকা থাকতো তাহলে আমি সবার ভালোবাসা পাইতাম, আমি বঞ্চিত থাকতাম না। আর আমিও মানে অধিকাংশ মানুষেরই মতো বলতাম না যে এই দুনিয়াটা স্বার্থপর। আসলে দুনিয়া স্বার্থপর না ভাই, দুনিয়া স্বার্থপর কেমনে? দুনিয়ার মানুষগুলো স্বার্থপর, দুনিয়া স্বার্থপর না। কারণ দুনিয়া তার বিচার ঠিকই করে, তো আমরা মানুষরা সেই বিচারটা মানি না, মানতে চাইও না। আমরা কি করে মানবো? কেননা আমরা তো নিজের অধীনে থাকি না, আমরা আসলে থাকি কার অধীনে? আমরা পরের অধীনে থাকি, সত্য কথা যেটা। কারণ তোমার যদি বেটার একটা আহ, মানে একটা সুন্দর একটা জীবন চান, সুখী জীবন চান, তাহলে তুমি পরের অধীনে না, নিজের অধীনে থাকে, তাহলে অবশ্যই তুমি সুখী হতে পারবে। কারণ আমি ভাই পরের অধীনে আছি, যেহেতু আমার সুখ নাই। সত্য কথা যেটা, আমি পরের অধীনে, সেই জন্যই আমার সুখ নাই। তো থাক, সবাই যদি সুখী হয়ে যায় তাহলে দুঃখী হবে কারা? আবার সবাই যদি দুঃখী হয়ে যায় সুখী হবে কারা? সুখ দুঃখ নিয়েই জীবন চলে। আর সুখ আর দুঃখের মধ্যেও না টাকাটাই সবকিছু, কারণ টাকাতেই সুখ আবার টাকাতেই দুঃখ। তোমার কাছে টাকা নেই মানে তুমি দুঃখী আছো, তোমার কাছে টাকা আছে তোমার সুখও আছে। কেননা এখন মানে কি আর বলবো যে এখন টাকা দিয়ে সুখ কেনা যায়। আগে আছিল কি জানেন, একটা সিস্টেম ছিল যে টাকা না থাকলেও একটা সুখ ছিল, সেটা হচ্ছে পারিবারিক সুখ। আর এখন যে বর্তমান যে যুগটা চলতেছে, বর্তমান সময়টা, এই সময়টাতে পারিবারিক কোনো সুখ তুমি পাইবা না। পারিবারিক সুখটা তুমি তখন পাইবা যখন তোমার কাছে টাকা হবে। তোমার কাছে টাকা নাই মানে তুমি কোনোদিন সুখী হতে পারবে না।